হাসিনার পায়ের তলায় মাটি ছিল না, জনগণের সমর্থক ছিল না বিধায় সে ভারতের সাহায্যের মাধ্যমে সে বিনা ভোটে তিন তিনটা প্রহসনী নির্বাচনে ক্ষমতায় আসছে। কিন্তু অত্যন্ত দুঃখ লাগে, লজ্জাও লাগে, বিএনপির মতো একটা দল তারা কেন ভারতের উপর নির্ভরশীল? আমাদের বাংলাদেশের রাজনীতিবিদেরা কেউই দেশপ্রেমিক নয়। দেশপ্রেমিক একমাত্র সেনাবাহিনী দেশপ্রেমিক। জাতি যখন বারবার এই রাজনীতিবিদদের হাতে বন্দী হয়ে যায়, তখন সেনাবাহিনী আমাদেরকে বিগত 54 বছর আমাদেরকে মুক্ত করেছে এবং মুক্ত করে আবার সেই এই ভণ্ড রাজনীতিবিদদের হাতে যখন সকল নির্বাচনের মাধ্যমে ক্ষমতা চলে যায়, আবার দেশের জনগণ ঠিক একইভাবে বন্দী হয়ে পড়ে। এইভাবে গত 54টি বছর আমাদের স্বাধীনতার দিন পার হয়ে গেছে। আমি আর এই বিগত দিনের মতো নির্বাচন আমি দেখতে চাই না। বাংলাদেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, সর্বপ্রথম তারা সরকার পদ্ধতিটাকে সংস্কার করতে হবে। বাংলাদেশের জনগণ কি জনগণের সরকার চায় নাকি দলীয় সরকার চায়, এটার জন্য সর্বপ্রথম ইউনূস সরকারের একটা ম্যান্ডেট নিতে হবে জনগণের কাছ থেকে। কারণ যখনই দলীয় সরকার ক্ষমতায় আসে, ওই দলটাই, ওই দলের লোকজনই এই 5, 7, 10, 15 বছর লুটে পুটে খায়, অন্য কারো কোনো সুযোগ সুবিধা থাকে না। এটা কিন্তু বাস্তব সত্য কথা। সুতরাং আমাদের সরকার ব্যবস্থায় আগে সংস্কার করতে হবে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে। তারা কি জনগণের সরাসরি ভোটে জনগণের সরকার প্রেসিডেন্ট চায়, নাকি এ দলের নমিনেশন দিয়ে সংসদ সদস্যদের ভোটে প্রধানমন্ত্রী চায়, এটা আমাদের আগে স্থির করতে হবে। এবং এটা স্থির করবে জনগণ। ওটা বিএনপিও নয়, জামাতও নয়, বা অন্য কোনো দল নয়, এটা একমাত্র জনগণ স্থির করবে। তার জন্য আমি ডক্টর ইউনূসের সরকারকে অনুরোধ জানাবো, তারা যেন একটা ম্যান্ডেটের ব্যবস্থা করে জনগণের কাছ থেকে। তারা কি জনগণের সরকার চায় না দলীয় সরকার চায়? বিগত দিনগুলিতে দলীয় সরকার আমাদেরকে এইভাবে নিষ্পেষিত করে গেছে। আজকে নির্বাচন প্রসঙ্গ আসছে। হাসিনার পায়ের তলায় মাটি ছিল না, জনগণের সমর্থক ছিল না বিধায় সে ভারতের সাহায্যের মাধ্যমে সে বিনা ভোটে তিন তিনটা প্রহসনী নির্বাচনে ক্ষমতায় আসছে। কিন্তু অত্যন্ত দুঃখ লাগে, লজ্জাও লাগে, বিএনপির মতো একটা দল তারা কেন ভারতের উপর নির্ভরশীল? বিএনপির তো কোনো দেশের উপর নির্ভরশীল হতে হয় না। বাংলাদেশের জনগণ বিএনপির পক্ষে আছে, তাদের ভারত, আমেরিকা, চীন, রাশিয়া কারো উপর নির্ভর করতে হয় না, একমাত্র জনগণের উপর ভরসা রাখলে হয়, যদি দেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়। তো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের গ্যারান্টি পেতে হলে আমাদেরকে সংবিধান এবং রাজনীতিতে অনেকগুলি সংস্কার আনতে হবে। সেই সংস্কারবিহীন নির্বাচন যদি হয়, তাহলে বিগত দিনের সরকারগুলির মতো এমন ভালো কিছু দেশকে এবং জনগণকে দিতে পারবে না।
সুতরাং আগে আমাদের সংস্কার প্রয়োজন, তারপরে হলো নির্বাচন। আমরা ডক্টর ইউনূস দায়বদ্ধতা নাই যে আমাদেরকে একটা নির্বাচন দিয়ে যাবে। ডক্টর ইউনূসের দায়বদ্ধতা ছিল আমরা যে বিপদে ছিলাম সেই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে দেশ ও জাতিকে একটা সুষ্ঠু রাস্তা আমাদেরকে দিয়ে যাবেন।
হুম।
আমরা বিগত দিনের মতো আর এমন সরকার আমরা চাই না।
না, কিন্তু এই সরকার এই বিগত সময়ের তুলনায় ভালো সরকার, ভালো পরিবেশ চাচ্ছেন এবং ভালো নির্বাচন চাচ্ছেন, সেদিকে কতটুকু এগোতে পেরেছে, কতটুকু সফলতা অর্জন করতে পেরেছে এই পর্যন্ত বর্তমান সরকার, সেই বিষয়টাও তো এখন বড় প্রশ্নের সম্মুখীন হয়েছে।
সাগর সাহেব, এটা তো শুধু ডক্টর ইউনূস সরকারের দায়বদ্ধতা না, এটা তো বাংলাদেশের যতগুলি রাজনৈতিক দল আছে রাজনৈতিক নেতৃবৃন্দের দায়বদ্ধতা এটা, যে ডক্টর ইউনূস কিভাবে
না, সব নেতৃবৃন্দ, সব রাজনৈতিক দল, জনগণ মিলেই তো বর্তমান সরকারকে বসিয়েছে। এই সরকার সরকার হিসেবে কতটুকু সফল হতে পেরেছে এই পর্যন্ত, এই নিয়ে তো প্রশ্ন উঠেছে।
না, কিন্তু জনগণের সমর্থনে সরকার বসেছে, কিন্তু রাজনৈতিক দলগুলির তাড়াতাড়ি ক্ষমতায় যাওয়ার জন্য এই সরকারকে অকার্যকর করে অকার্যকর পর্যবসিত করার জন্য তারা উঠে পড়ে লেগে আছে।
তো রাজনৈতিক দল ক্ষমতায় যেতে চাইবে, এটাই তো রাজনৈতিক দলের ক্যারেক্টার, এটা তো বাই বাই নেচার তাদের ক্যারেক্টারটাই তো এমন থাকবে যে আমরা ক্ষমতায় যেতে চাইবো। তারা তো এই কারণে রাজনৈতিক দল, আমি তো ক্ষমতায় যেতে চাইবো না, আপনি চাইবেন না, চাইবে কারা? রাজনৈতিক দল, এটা তো তাদের নেচার। এখন কথা হলো আপনি কি জনগণকে ওই অনুভূতি দিতে পেরেছেন কিনা যে এই মুহূর্তে আসলে একটা নির্বাচন হওয়ার চেয়েও একটা সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ তৈরি করবার জন্য এই সরকারকে আরো বেশি দিন থাকতে হবে, সেই আস্থা এবং নির্ভরতা জনগণের মধ্যে এই অনুভূতি আপনি তৈরি করতে পেরেছেন কিনা, এই সরকার পেরেছে কিনা, সেটা হলো মূল বিষয়। এখন এই সরকারের প্রতি তো মানুষের দিন দিন আস্থা কমছে। তারা এ পর্যন্ত যা করবার কথা ছিল পারেনি, বিচার করবার কোনো কথা ছিল পারেনি, তারা দৃশ্যমান এমন কোনো কিছু দেখাতে পারেনি, জনগণ এটা এই প্রশ্ন তুলছে। আপনি কি তাই মনে করেন কিনা?
সাগর সাহেব, না, আমরা দূর থেকে পত্র পত্রিকা, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, দেশের লোকজনের সাথে কথাবার্তার মাধ্যমে আমরা যা জানতে পাই, শুনতে পাই, দেশের জনগণ অত্যন্ত খুশি, দেশ খুব ভালোর দিকে যাচ্ছে, রাজনৈতিক দলগুলি সেখানে বাধা সৃষ্টি করতেছে, আমরা এই খবরগুলি পাই।
হুম। আচ্ছা, তার মানে রাজনৈতিক দলগুলো বাধা।
ডক্টর ইউনূসের সরকার কবে নির্বাচন দিবে, তারা কতদিন থাকবে, এটা কোনো ম্যান্ডেটরি নয়।
জি।
ডক্টর ইউনূসের সরকার ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত দেশের জনগণের অধিকার নিশ্চিত না করতে পারবে, ভোটের অধিকার নিশ্চিত না করতে পারবে, একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে না পারবে।
হুম।
তার জন্য যে পরিবেশের দরকার সেই পরিবেশগুলি সৃষ্টি করতে হবে, তার জন্য রাজনৈতিক দলগুলি ওই সরকারকে সহযোগিতা করতে হবে।
আচ্ছা, জি। বাকি রইল।
আর নির্বাচন প্রসঙ্গে আমি বলি, আমি মনে করি সর্বপ্রথম নির্বাচন হওয়া উচিত আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ইউনিয়নের নির্বাচন।
হুম।
সাগর সাহেব,
জি, আগে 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 আপনি মানে ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছেন, সেটা ঠিক আছে।
আমি সর্বপ্রথম চাইবো ছাত্র সংগঠনগুলি নির্বাচন।
এরপর
ছাত্র সংগঠন বলতে স্টুডেন্ট ইউনিয়ন, ওখানে ওই কি বলে ছাত্র দল, ছাত্র লীগ।
ঠিক আছে, বুঝতে পেরেছি। আবার আরেকটা বিষয় রয়েছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি জাতীয় নির্বাচন আগে হবে?
আগে আসছি আমি, আগে ছাত্র সংগঠনের নির্বাচন, তারপরে স্থানীয় সরকারের নির্বাচন।
হুম।
এইভাবে সময় যখন যাবে, বাই this time আমাদের সংস্কার হয়ে আসবে, পরিবেশ সুষ্ঠু হয়ে যাবে, তারপর জাতীয় নির্বাচন হবে। জাতীয় নির্বাচনের আগে যদি জাতীয় নির্বাচন আগে হয়, তাহলে এই স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচন ব্যাহত হবে, এই জাতীয় কি বলে স্থানীয় সরকার নির্বাচন ব্যাহত হবে, তখন সেখানে আর কোনো নির্বাচন হবে না। যে সরকারে বসবে সেই সরকার তার মতো করে এটা করে নেবে। আমি প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমি অনুরোধ করব, তারা যেন সর্বপ্রথম ছাত্র ইউনিয়ন, তারপরে এই কি বলে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় সরকার নির্বাচন। আর জাতীয় সরকারের নির্বাচনে আমি কিন্তু ফ্রম the beginning সাগর সাহেব, আমি এই জোট বন্ধনের বিরোধিতা করি।
হুম। হুম।
আমি জোট বন্ধনে বিশ্বাসী নই। এই জোট বন্ধনের মাধ্যমে একটা অযোগ্য লোক সরকারে যাইয়া সরকারে লুটপাট করেছে, তার জ্বলন্ত প্রমাণ এই হাসানুল হক ইনু, রাশেদ কি বলে রাশেদুল হক মেনন, এই সমস্ত লোকদের দেশে মেম্বার হওয়ার যোগ্যতা থাকে না, তারা জোট করে যাইয়া মন্ত্রী হয়ে এখন হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে বসে আছে জেলখানায়।
হুম।
সুতরাং আমি জোট বন্ধনে বিশ্বাসী নই। আপনার একটা দল আছে, আপনি যদি মনে করেন আপনি দেশকে কিছু দিতে পারবেন, আপনার দল নিয়ে আপনি মাঠে নামেন। জনগণ যদি আপনাকে বিশ্বাস করে, আপনাকে ভোট দেয়, আপনি সরকারের অংশ হবেন। আপনি অন্য দলের উপর ভর করে দালালি করে আপনি ক্ষমতায় আসবেন, আমরা ওই দালালদেরকে আর বাংলাদেশের রাজনীতিতে দেখতে চাই না।
মানে ওই একজনের পার্টি যারা আছে তারা দেখা যাচ্ছে যে লিপ সার্ভিস দিয়ে ক্ষমতার ভাগিদার হোক এবং সরকারকে বিভ্রান্ত করুক, সেটা আপনি চাচ্ছেন না, যেটা হয়েছে।
নো নো No no.
হুম।
এই দালালি যতদিন থাকবে বাংলাদেশের স্বচ্ছ রাজনীতি হবে না, দেশে গণতন্ত্র ফিরে আসবে না, আইনের শাসন কায়েম হবে না।
জি। জি, এখন ওই আপনি কি নির্বাচন পদ্ধতি নিয়ে কথা বলেছে যারা তারেক রহমান, এবং পিআর পদ্ধতি অথবা স্বাভাবিক যে বর্তমান চলতি পদ্ধতি, এই বিষয়ে আপনার কোনো পর্যবেক্ষণ আছে কিনা?
আচ্ছা, নির্বাচন পদ্ধতি হ্যাঁ অবশ্যই আছে। নির্বাচন পদ্ধতি বাংলাদেশে একদিনে, সারা দেশে একদিনে নির্বাচন হয়, আমি এটার পরিপন্থী। একদিনে নির্বাচন হলে প্রশাসন এটা নিয়ন্ত্রণ করতে পারবে না। বিভিন্ন জায়গায় কেন্দ্রে আপনার দলীয় সন্ত্রাসীরা লুট করে ভোট নিয়ে যায়।
সুতরাং অন্তত জাতীয় নির্বাচন যেন কমপক্ষে 3 দিনে অনুষ্ঠিত হয়, প্রত্যেকটা কেন্দ্রে ব্যালট পেপারের মাধ্যম হবে, no ballot, no EVM machine, সরাসরি ব্যালট পেপারে নির্বাচন হবে এবং নির্বাচন কমিশনের মাধ্যমে প্রত্যেকটা বুথে প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার বরাবর তাদের একটা ক্যামেরা ধরে থাকবে।
হুম।
সেনাবাহিনী, পুলিশ, র্যাব তারা নিরাপত্তা বিধান করবে। যদি এভাবে নির্বাচন হয় তাহলে নির্বাচন কেন্দ্রে কোনোদিনও আর কোন রকমের রাহাজানির ভোট সন্ত্রাসী হতে পারবে না।
জি। জি, আপনাকে অনেক ধন্যবাদ।